আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা পেঁয়াজুর রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে মুসুর ডাল আর ডালটা ভিজা, খেসার ডালটা ভিজায় থুইছিলাম, ভিজায় তারপরে এটা আমি সুন্দর করে একটু পানি দিয়া ব্লেন্ডার করে নিছি। আর এখানে আমি দেখুন এক চামচ লবণ দিছি, দেড় চামচ হলুদ মরিচের গুঁড়া দিছি, আর এক চামচ ধনিয়ার গুঁড়া দিছি, এক চামচ হলুদের গুঁড়া দিছি। এবার দিয়ে কিন্তু আমি সুন্দর করে এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি প্রথম পেঁয়াজটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা একসাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন হাতে ভালো করে ডইলা নেবো, আর এটাকে ভালো মতন ডলমু যাতে মরিচটি আর ইয়াটা পেঁয়াজটা একটা নরম হয়ে জায়গা। তো ডইলা এখানে আমি দেখুন বেশি করে কটা পাতাকপি দিয়ে দিলাম। আর পাতাকপিটাও সুন্দর করে আমি এই মশলার সাথে ভালো করে আমি ডইলা নিমু, একটা ভালো মতন ডলমু যাতে পাতাকপিটা নরম হয়ে জায়গা। এবার ডইলা তারপরে কিন্তু আমি এখানে যে ডালটা বাটছিলাম ওই ডালটা দিয়ে দিলাম। এবার ডালটা দিয়েও কিন্তু সুন্দর করে কাঁচাইয়া ডালটা বাটি ইয়াটা ধোয়া দিয়া একটু পানি দিব আমি এখানে অল্প করে দিয়ে এখন সুন্দর করে কিন্তু এই মশলার সাথে ভালো করে ডালটারও মিলাই দেবো। আমি এই পেঁয়াজুটা বানাইতেছি নতুন পাতাকপি আর ডাল দিয়া, অনেকই মজা লাগে এই পেঁয়াজুটা। তো দেখুন এখানে সব সুন্দর করে মিলাই নিছি, মিলাইয়া এখন আমি এটি একটু ইয়া করে রাখবো। আমার তো লাগছে একটু লবণ কম হয়েছে, আমি আর একটু লবণ দিছি। এখন চুলা ফ্রাই প্যানে তেল দিছি, তেলটা যখন গরম হয়েছে তখন সবটি পেঁয়াজও আমি একসাথে একটা একটা করে দিয়ে দেবো। তো আমার এই পাতাকপি আর ডাল দিয়া পেঁয়াজুর রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও পেঁয়াজু বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। তো দেখুন আমার এদিকে পেঁয়াজুটি কিন্তু আমি সুন্দর করে সব দিয়ে দিতেছি, আর সবটি আমি যেতটুকু কাটে অতটুকুই দিমু এই ফ্রাই প্যানটার ভিতরে দিয়ে কিন্তু তারপরে আমি চুলার আঁচটা একেবারে সুন্দর করে কিন্তু জ্বালায় রাখছি মিডিয়ামে, একবারে কমও দিবেন না আবার একবারে বেশিও দিব না। মিডিয়ামে দিয়া যখন একটা পিস সুন্দর করে লাল হয়েছে তখন আমি পেঁয়াজুটি উল্টাইয়া দিব, আর পেঁয়াজুটি সব উল্টাইয়া সুন্দর করে কিন্তু আমি ভাইজা নিব। দুনো পিস সুন্দর মতন যাতে লাল লাল হয় আর মচমচা হয় এরকম করে ভাজমু। তো আমি দেখুন এদিকে পেঁয়াজুটি সুন্দর মতনই কিন্তু ভাজতাছি। তো প্রথমে এক পিঠ উল্টাইয়া দিছি, তারপরে আরও সুন্দর করে আমি ওই পিঠে উল্টাই দিছি। উল্টাইয়া তারপরে দেখুন যখন সুন্দর করে লাল হয়ে গেছে তখন পেঁয়াজুটি আমি সব তেল ছাইকা তারপরে আমি উঠাই নেব। তো এখানে পেঁয়াজুটি আমার উঠানো হয়ে গেছে, আর বাদ বাকি যে পেঁয়াজুটি আছে ওইটাও আমি দিয়ে দেবো ফ্রাই প্যানের ভিতরে। তো সবটি পেঁয়াজও আবার এডিও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে এডিও আমি এরকম লাল লাল করে বাচ্চা উঠাই নেব। আর এই পেঁয়াজুটিও যখন সুন্দর করে এক পিঠ হয়ে যাব আমি উল্টাইয়া দিব, আর সবটি পেঁয়াজু একসাথে লাল লাল করে বাজ্যা তারপরে উঠাই নিব। তো এখানে দেখুন আমার এই পেঁয়াজুটিও দেওয়ান হয়ে গেছে আর সবটি পেঁয়াজু হয়ে গেছে। এখন আমার বানানটা।